শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগ ভিডিওটা দেখছো তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের দাদাভাই ডিউটিতে চলে গেছে। আজকের বারটা হলো সোমবার আর আজকের তারিখটা হলো দশ তারিখ। আর আজ ছেলের স্কুল বন্ধ আছে, রবিবারে যেহেতু ওদের খেলা ছিল ফাইনাল, তো সেই কারণে আজকে বন্ধ রেখেছে। আর আমি বিছানাটা উঠিয়ে নিচ্ছি। বরমশাই যাওয়ার পর তারপরেই এই যে আমরা মা মেয়ে ছেলে তিনজনে খেয়ে নিলাম। খেয়ে তারপরে বিছানাটা গুছিয়ে নিলাম। আর আমার হাতে দেখছো এটা কি, এটাকে বানালাম। তোমাদের সঙ্গে কথা হচ্ছে বিকেলে। বিকেলের কাজ বাজ আবার শুরু করে দিলাম। আর ওড়নাটা মাথায় দিয়ে নিলাম, উঠানটা ঝাড়ু দেবো যে সে কারণে। আর উঠোনটা বড্ড ধুলো ধুলো হয়ে যায় এখন, তার জন্য ওড়নাটা মাথায় দিয়ে নিলাম। আর চুলটা ভেজা ভেজা আছে সে কারণে চুলটাও ছাড়াও আছে আমার, ওড়নাটা জড়িয়ে নিলাম, নাহলে ওই চুলে সব ধুলোবালিগুলো আটকে যাবে। আর দেখতেই পাচ্ছ এই দেখো কত পরিমাণে ধুলো। স্কুল যেহেতু বন্ধ, আর আজ থেকে তো মাধ্যমিক পরীক্ষা শুরু হলো। আজ আমার ভাস্তিও মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। তো আমি সকালে ঘুম থেকে উঠেই ভাস্তির সঙ্গে একটু দেখা করে দেখা করতে গিয়েছিলাম। অন্য দিনের থেকে কাজটা একটু আজকে বেশিই বলতে পারো। আজকে এই যে ছেলেটা বাড়ি আছে, যে বাড়িতে থাকলে বুঝতেই পারো এদিকে ওদিকে ছোটাছুটি করতেই থাকে সারাক্ষণ, আর দুষ্টুমিটাও দ্বিগুণ বেড়ে যায়। আর এদিকে এই যে ভাস্তা এসেছে, ওরা ভাস্তা নন্দিনী সোনা বাবা সবাই মিলে খেলছে ব্যাডমিন্টন। তো আমি বলছিলাম দাঁড়া আমাকে উঠানটা একটু ঝাড়ু দিতে দে, তারপরেই খেল, কারণ ধুলোবালি মাথায় যাচ্ছে, মাথাটা একদম নোংরা হয়ে যাবে। তো যাই হোক সবাই একটু সাইডে গেল, এই ফাঁকে আমি ঝাড়ুটা দিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ গেটের সামনে চলে আসলাম। আর এইদিকে এই যে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, আর আশপাশটা একদম পুরো শান্তশিষ্ট। আর এমনি তো অনেক দিন হয়ে গেল বাইরে বসেও কারোর সঙ্গে গল্পও করা হয় না, আর কোথাও যাওয়াও হয় না। বাড়ির কাজ করতে করতে এখন সময় পার হয়ে যায় যে কোথাও যাওয়াই হয় না। আর এদিকে দেখতে পাচ্ছ এই পাপড়িগুলো ঝরে পড়ে যাবে, মাটিতে ঝরে পড়ার আগে আমি উঠিয়ে রাখলাম। অনেকগুলো পাপড়ি আমি একসঙ্গে জমা করেছি। ওই দেখো ওই কাঁসার বাটিটা দেখতে পাচ্ছ, এখানে আমি জমা করে রেখেছি, জমা করে শুকাবো। তো এখনও ভাবিনি যে এই পাপড়িগুলো দিয়ে কী বানাবো, তবে হ্যাঁ কিছু একটা বানাবো। আর এক এক বাটি হয়ে গেছে পাপড়িগুলো, দেখতে পাচ্ছ? তো এটা এখনও ঝরে পড়ার সময় হয়নি, দু দু মানে একদিন হয়তো যাবে। তো যেগুলো মাটিতে পড়েছিল সেগুলোকেও আমি উঠিয়ে নিলাম। আর ওই দেখো সুপারি গাছগুলোতে জল দিতে হবে, বেশ ভালোই হয়েছে কিন্তু গাছগুলো। আর এই গাছগুলো আমি একটা গাছ কুড়ি টাকা করে কিনেছি। এখানে আমি এগারোটা গাছ কিনেছি। আরও কিছু আনতে বলেছি ওই কাকুটাকে, নিয়ে আসবে। একসঙ্গে নেওয়া সম্ভব না, তো আমি বলছি পাঁচটা পাঁচটা করে আমি নিব। আর এই দেখো বাড়িতে ছিল যেহেতু, এদিকে খেলেছে রান্নাবাটি। ওই কুলগুলো দিয়ে কেটে কি করেছে, বস্তা পিঁড়ি সব নিয়ে এলোমেলো করেছে। সেগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি, কারণ এ পাশে উঠানটা ঝাড়ু দিতে হবে। তার আগে আমি সমস্ত জামা কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি। আর ঘরের পিছনে তো আমি তোমাদের দেখিয়েছিলাম কল বানিয়েছে। সমস্ত জামা কাপড় এই দেখো উঠিয়ে নিয়ে ঘরে রাখছি। আবার এখন টায়ার দিয়ে খেলছে। আর দেখো ছেলে আমার সবজি খেতেই চায় না, ডালে আজ সবজি দিয়ে করেছিলাম, সব সবজিগুলো বেছে বেছে থালের এক কোনারে রেখে দিয়েছে। আর খাওয়া দাওয়া করেই আমি না বাসনগুলো মাজতে বসি না, কারণ খাওয়া দাওয়া করে না কেন জানি না বাসন মাজতে ইচ্ছে করে না। তার জন্য আমি কী করি, খাওয়া দাওয়ার পর বাসনগুলো রেখে দিই, উঠানটা ঝাড়ু দিয়ে তারপরে এই বাসনগুলো মেজে গাছে জল দিয়ে তারপর বাকি কাজগুলো করে নিই। তো আজকেও ঠিক তাই করলাম। আর এই যে সমস্ত বাসন মাজা হয়ে গেছে, এখন বাসনগুলো উপর করে রেখে দেব। তার আগে পাটা ধুয়ে নেব, কারণ আমি এই ফুটো জুতাটা পরেছি আর ছেলে ওই আমার আগেরটা পরেছে। তো একটু পাটা ধুয়ে নিলাম। পাটা ধুয়ে এক দুটো বালতি, একটা বালতি ভরছে আর একটা বালতিতে এই দেখো আমি জল নিয়ে গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। এই ওই বালতিতে জল দিতে দিতে আরেকটা বালতি ফুল ভরে গেছে, আবার এই বালতিটা নিয়ে আসলাম, ওই বালতিটা ভরতে দিলাম। শাকগুলো দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। তো এপাশে জল দেওয়া তো হয়ে গেল। এখন যে উপরে গাছগুলো আছে টবে, তো এই গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি। এবার এই যে গোলাপ গাছগুলোতে আমি জল দিয়ে নিব। আর এই যে গোলাপ গাছের সারি সারি এখানে তোমার হচ্ছে এক হাত জায়গা হয়তো রেখেছে, সুপারি গাছগুলো লাগিয়েছে কিন্তু এদিক দিয়েও। জল দেওয়া আমার কমপ্লিট। খেলতে গেলে ভুলেই যায় যে সন্ধ্যা হতে চললো, বাড়িতে আসতে হবে। এ দেখো আবার ডাকতে আসতে হয়, ছেলেকে এখন ডেকে নিয়ে যাব। মামাম সোনাও আছে, মামাম সোনাকেও নিয়ে যাব। চলো এখন এদেরকে হাত মুখ ধুয়ে জল বিস্কুট খেয়ে যাবে পড়তে। আর তোমাদের দাদাভাই চলে এসেছে। তোমাদের দাদাভাই এখানে এনেছে চিনি, এখানে আছে সাদা তেলের প্যাকেট আছে, আর আছে আটার প্যাকেট। এই দেখো আমি আটার আটাটা মেখে নিচ্ছি, আর তোমাদের দাদাভাই মামাম সোনাকে সামলাচ্ছে। আটাটা মেখে তারপরে আটার সঙ্গে মানে আটার সঙ্গে সরি রুটির সঙ্গে যে সবজিটা বানাবো সেটাই রেডি করছি। আমি রুটির সঙ্গে বেশিরভাগ আমাদের আলুর তরকারিটাই বেশি করা হয়, তো সেটাই আজকেও করে নিচ্ছি। কালো জিরে ফোড়ন দিয়ে লঙ্কা, ওই ফোড়নে লঙ্কাও দিয়েছিলাম, কাঁচা লঙ্কা। তো তারপরে আলুটা দিয়ে ভাজা ভাজা করে একটু পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। আর ওই দেখো খেলছে।
শুরু করে দিয়েছি, আটা মেখে নিলাম ওখানে, আর এখানে ওই যে গুড় জাল দিচ্ছি।
রুটি হলেই আমাদের এই ঠান্ডার সময়টা গুড় জাল দিতেই হবে। আর সঙ্গে কালো জিরে ফোড়ন দিয়ে, পেঁয়াজ লঙ্কা ফোড়ন দিয়ে হচ্ছে আলুর একটা তরকারি। আর ছেলে গেছে পড়তে, মাম্মাম সোনাকে তোমাদের দাদাভাই সামলাচ্ছে, আর আমি এদিকে রান্নাটা করে নিচ্ছি। কারণ রাতে এসে না ধরলে না মাম্মাম সোনা একটু রাতে বেশি বিরক্ত করে, এটা ধরবে, এটা ধরবে, ওটা ফেলবে, ওটা ফেলবে। তো সেই কারণে তোমাদের দাদাভাই রাত এসে ধরবে, তারপরে আমি রান্না বান্না কোনো কোনো দিন আবার আমি নিজেও করে নিই। আর আমাদের তো রাতেই বেশিরভাগ সব কিছু আনার থাকে বাজার টাজার, কারণ সারাদিনে তো সময় নেই ওই রবিবার ছাড়া।
বারান্দায় আমি কি কী করছি বলো তো? মাম্মাম শোনার জন্য খাবারটা বানাচ্ছি। ঠান্ডা লেগেছে বলে মেয়ে আমার খেতেই চাচ্ছে না, আর ঠান্ডা লাগলে সত্যিই বড়োদেরই খেতে ইচ্ছে করে না। আর দেখো কেমনটা করছে খাওয়াতে বসে। তো যাই হোক, খাওয়াতে হবে, অনেক সময় হলো খেয়েছে। তো এই যে আমরা কত কিছু বলছিলাম, অনেক কিছু বলে তারপরে এই যে খাবারটা খাওয়ালাম অনেক কষ্ট করে। জলের জারটা ওই যে ঢালতে হবে, জল ওখানে শেষ হয়ে গেছে। আর আজকে জল দিতেও এসেছিলো, দু ড্রাম আজকে জল নেওয়া হলো। এর আগের দিন জল নেই নেই কারণ ছিল, তো সে কারণে নেওয়া হয়নি। আজকে দু ড্রামই নেওয়া হলো। আর এদিকে দেখতে দেখতে বেজে গেল এখন দশটা। আর আজকে দেরিতেই খাওয়া দাওয়া হচ্ছে ছেলেরও। এখানে আছে ওই যে তো রুটি বানালাম আর সবজি, আর আমাদের তো একটা জিনিস আছেই, গুড়। তো এই দেখো এদের খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে। আজকে আমি সবার লাস্টে এই আমি খেতে বসলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর অন্যদের দেখার সুযোগ করে দিও।